আজ রাম জন্মভূমিতে মন্দির উদ্বোধন নিয়ে পুরো দেশে সেলিব্রেশন চলছে। গত বছর তিরিশে মার্চ আমি অযোধ্যা গিয়েছিলাম, সেই দিনটি ছিল রামনবমীর। প্রায় কুড়ি লক্ষ লোকের সমাগম হয়েছিল ওই দিনটিতে। ওখানে গিয়ে দেখলাম রাম মন্দিরকে ঘিরে অনেক দোকানপাট, খাবারের হোটেল এবং রেস্ট রুম গড়ে উঠেছে। আমি তাদের অনেকের সঙ্গে পার্সোনালি কথা বলে এই রাম জন্মভূমি রিবিল্ড হবার তাদের অভিমত জানার চেষ্টা করেছি। তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকেদের বক্তব্য ছিল যে এই মন্দিরকে ঘিরে যে দোকানপাট এবং অন্যান্য রোজগারের জায়গা গড়ে উঠেছে, তাতে ওখানকার লোকাল লোকেদের একটি পার্মানেন্ট রোজগারের ব্যবস্থা হয়েছে এবং ওনাদের ইকোনমিক ডেভেলপমেন্টও হচ্ছে। ওখানে ঘুরে আসার পর থেকেই আমার মনে হচ্ছিল যে আমাদের পশ্চিমবঙ্গেও এরকম অনেক অবহেলিত তীর্থস্থান আছে, যার উল্লেখ আমরা মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী এবং শাক্ত পদাবলীতে পাই, যাকে ঘিরে ইকোনমিক ডেভেলপমেন্টের সুবিধা রয়েছে। এখানে কিন্তু আমি কখনোই মন্দিরের অন্তর্বর্তী পাণ্ডাদের বা পুরোহিতদের জোর জুলুম এবং টিকিটের টাকার উপর মন্দিরে ঢোকার অ্যাডভান্টেজ পাওয়ার পক্ষে কথা বলছি না। আমি বলতে চাইছি যে কোনো একটি তীর্থস্থান বা হিস্টোরিক্যাল প্লেসকে কেন্দ্র করে বিভিন্ন রকমের ব্যবসা এবং এমপ্লয়মেন্টের জায়গা গড়ে উঠতে পারে। তাছাড়াও যে কোনো প্রাচীন ধর্মস্থান কিন্তু সেখানকার ইতিহাসকে তুলে ধরে। কোনো একটি ধর্মস্থানকে ঘিরে যখন কোনো মেলা বা লোকসমাগম হয়, তখন কেবলমাত্র ইকোনমিক দিক থেকে জায়গাটি ডেভেলপমেন্ট হয় না, সে জায়গাটির ইতিহাস এবং কালচার নিয়েও চর্চা করা হয়। ফলে আমরা আমাদের অতীতের গৌরব নিয়েও জানতে পারি। ভারতীয়রা যে কেবল একটি পরাধীন জাতি ছিল না, তাদের যে একটি স্বাধীন ইতিহাস আছে তার ব্যাপারেও আজকের জেনারেশন জানতে পারবে। আমার মতে একটি জাতি যদি নিজের অতীত গৌরবের ব্যাপারে না জানে, তাহলে সবসময় মনে হবে অন্য দেশের সব কিছুই ভালো এবং নিজের দেশের সব কিছুই খারাপ। আমি এখানে আমাদের প্রেজেন্ট জেনারেশনকে বলতে চাইছি যে তারা যদি স্পিরিচুয়াল ট্যুরিজম বা হিস্টোরিক্যাল ট্যুরিজম নিয়ে কোনো কাজ করতে চায়, সেক্ষেত্রে কাজের স্কোপ এবং রোজগারের সুযোগ অনেক বেশি।
स्वागत में मेरे घर राम।